আমাদের জীবনের প্রতিটা মুহূর্তই আমাদের এক একটা স্মৃতি হয়ে ভবিষ্যতে স্মরণীয় হয়ে থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালে উঠে প্রথমে ভাত রান্না করা হয়ে গেছিলো। আমার শাশুড়ি আম্মাই ভাত রান্না করেছিল, আলু সেদ্ধ করে রেখেছিলো। তো আমি উঠে এখন আলু ভর্তাটা করে নিচ্ছি। তো এভাবে আলু ভর্তাটা সকালবেলা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, সবসময় রুটি খেতে ভালো লাগে না। আর আমাদের বাসায় কেউ আমরা রুটি পছন্দ করি না, এই জন্য আমরা সবসময় গরম ভাতই খাওয়া হয়। মাঝে মধ্যে আমরা রুটি বা অন্যান্য নাস্তা তৈরি করি। তো আজকে সকালে ভাবলাম ডিম ভাজি এবং আলু ভর্তার সাথে গরম গরম ভাত। তো আলু ভর্তাটা আমি করে নিচ্ছিলাম। তো ভাগ্নি আমাকে পাশ থেকে বলছিল, মামি আমিও একটু তোমার সাথে করব। তো ওকে বলছিলাম তুমিও নাও, এটা দিয়ে একটু করতে পারো, ওর একটু শখ হচ্ছিলো। তো এই তো আলু ভর্তাটা করে ফেলেছি, একটু লবণ একটু সরিষার তেল দিয়ে। তো এরপর আলু ভর্তাটা ভালো করে মিশিয়ে এখন আমি ডিম ভেজে নেবো। তো ডিমের জন্য আমি আগেই পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম। তো এখন আমি ডিমগুলো ভেজে নেব সব। আসলে আমার হাজব্যান্ড সকালে প্রায় মাছ থাক সবজি থাক যাই থাক, কারণ আমরা তো সকালে ভোরেই রান্না করি, যেহেতু আমার হাজব্যান্ড ভোরে অফিসে চলে যায়, তো যাই থাক না কেন তার একটা ডিম ভাজা লাগবেই। তো প্রতিদিনের মতো আজকে একটু অন্যরকম আলু ভর্তা করবো যেহেতু, আর তার আলু ভর্তার সাথে ডিম সাথে গরম ভাত খুব পছন্দ। আমার হাজব্যান্ড গরম ভাত খুব পছন্দ করে, একদম ঠান্ডা খেতে চায় না। আর সাথে এই ডিম ভাজা, ডিম ভাজাটা তাকে একদম ভাত বেড়ে তারপর ডিম ভাজা করেই সাথে সাথে প্লেটের মধ্যে দিতে হয়, ঠান্ডা হলে ডিম একদম খেতে চায় না। তো এই তো আমি কথা বলতে বলতে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো আমি আজকে সকালের খাবারের পর দুপুরের রান্নাটা একটু লেট করে শুরু করব, কারণ আজকে একটাই রান্না করব আর সবাই মিলে মজা করব, এই জন্য বেশি একটা রান্নার চাপও নেই। তো বাজার থেকে সকালে খাবার শেষ করে আমার হাজব্যান্ড বাজারে গিয়ে গোশ নিয়ে আসে। আজকে আপু, মেজো আপু, সেজো আপু এসেছে, তো ভাগ্নিরা আছে, সবাই মিলে মজা করে আজকে বিরিয়ানি রান্না করব আর সবাই মিলে মজা করব। এই জন্য আপুকে ফোন করে নিয়ে আসছি যে আপু বিরিয়ানিটা আপনি রান্না করে দেবেন, আমি অতটা ভালো রান্না করতে পারি না। তারপর আপু এসেছে আর এই গোশগুলো মেজো আপু কেটে দিয়েছিল, খুব সুন্দর হয়েছে কাটাগুলোর সাইজটা, সবারই সাইজগুলো খুব পছন্দ হয়েছে। বিরিয়ানিতে বেশি বড় গোশও ভালো লাগে না, একদম ছোটও ভালো লাগে না। তো এই তো গোশ মশলাগুলো সব দিয়ে আপু মশলাগুলো সব মেখে নিচ্ছে গোশের মধ্যে। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে দিচ্ছিল। দেন সে বসিয়ে দেওয়ার পরে আমি বারবার এসে নাড়া দিচ্ছিলাম। তারপর মশলা একটু কম মনে হচ্ছিলো, দেন আবার আমার হাজব্যান্ড আরও এক প্যাকেট মশলা এনে এবং মশলাটা দিয়ে দেই। তারপরে দুধের মধ্যে একটু লেবু দিয়ে টক দইয়ের মতো তৈরি করে একটু টক দই বানিয়েছি।
আমি সাধারণত বিরিয়ানিতে এভাবেই টক দই খুব কম দিই, এভাবেই আমি দই তৈরি করে দেই। আর সাথে পোলার চালগুলো ধুয়ে নিয়েছি, এখন সেগুলোও দিয়ে দিচ্ছি। গোশটা সেদ্ধ হয়ে আসার পরে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে বিরিয়ানিটা রান্না করে নেব। আপুই আজকে রান্নাটা করেছে আর সবাই খুব প্রশংসা করেছে খেয়ে, আসলেই অনেক ভালো হয়েছিল। দেখতেও যেমন খুব সুন্দর হয়েছে আর রান্নাটাও অনেক অনেক ভালো হয়েছে। আপুর হাতের রান্না এমনিতেও অনেক ভালো হয়, আমার খুব পছন্দ। আপুর মুরগি রান্নাটাও আমার খুব খুব পছন্দ। তো এই তো রান্না শেষ হয়ে গেছে, আপু একটু নাড়িয়ে বারবার দেখাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তারপরে সালাদের জন্য সব সবজিগুলো আমি বের করে নিচ্ছিলাম, শসা, লেবু এগুলো। তো এগুলো সব বের করে এখন কেটে নেব। আর কাটার ভিডিওগুলো আমি করতে পারিনি, যেহেতু একটু বাসায় মেহমান আছে, চাপ ছিল। তো এই তো আমি সব বের করে নিচ্ছি আর দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কি না, কারণ অনেক সময় অনেক কিছু ভুলে যায়, সব কিছু তো আর ছেলে মানুষের মনে থাকে না। তারপরে কিছু ডিম আনা হয়েছিল, যেহেতু ফ্রিজে জায়গা ছিল না বক্সে, এই জন্য ভাবলাম এগুলো ঝুড়ির মধ্যে রেখে দেই। তো একে একে ডিমগুলো বের করে নিচ্ছিলাম। ডিম যখনই বের করি তখনই দুই একটা হাত থেকে পড়ে যেতে খুব সাবধানে করছিলাম। তারপরে বাহিরে গিয়েছিলাম বিকালে একটু, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল। আর বাইরে গেলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায় অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলে। আর বাবুকে নিয়ে আসতে পারিনি, ও ঘুমিয়েছিল, ওর পাপাকে ওর কাছে রেখে এসেছি আপুদের সাথে। তো সবাই খুব মজা করছিলাম আর সব কিছু দেখছিলাম। এখন কিছু কেনাকাটা করিনি, অন্য একদিন আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।